আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জিহাদ কিডস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের নতুন স্টাইলের পার্টিওয়ার গার্ডেসগুলো দেখাবো, যেগুলো আপনারা মার্কেটে আসলে এখন সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো প্রথম যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা গার্ডেস দেখাচ্ছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন জিমিচু কাপড়ের গার্ড ড্রেস, একদম গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। দেখেন একেবারে উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত কাজ করা, দেখেন অনেক সুন্দর। প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, আর এই যে দেখেন হাতার মধ্যেও টাসেল দেওয়া, অনেক সুন্দর। এটা জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন গারা ড্রেসটা, এবং এটা ব্যাক সাইডও ছিটানো কাজ করা, দেখেন প্যানেলও খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা, দেখেন এটা কিন্তু একেবারে নতুন ইউনিক স্টাইল আপনারা পাচ্ছেন এই গার্ডেসটা জিমিচু কাপড়ের মধ্যে কোরবানিতে লেটেস্ট কালেকশনে ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে। এখন এটার যদি ওড়নাটা আপনাদের আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। একটু ওড়নাটা দেখি ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা দেখেন জিমিচু কাপড়ের মধ্যেই পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সে কাজ করা, অনেক সুন্দর। ড্রেসটা কিন্তু একেবারেই নতুন আসছে। এটার যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি, যারা কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন তারা এই জিমিচু পার্টি গার্ড ড্রেসটা আপনারা কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলে নতুন স্টাইল নতুন কালার পেয়ে যাবেন, নতুন কাপড়ে, অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোরে কাজ করা থাকবে। এই গার্ড ড্রেসটার ম্যাক্সিমাম সাইজ হয় আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এটার প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদ কালেকশনে জিমিচু কাপড়ের পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন নতুন আপডেট কালেকশনে, তারা কিন্তু এই গার্ড ড্রেসটা এখন ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলেই ঈদের কালেকশনে পাবেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের পিওর জর্জেট কাপড়ের মধ্যে একটা পার্টি গার্ড ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু কোরবানি ঈদের আপনারা লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। বিশেষ করে যারা জর্জেট কাপড়ে পার্টি গার্ড ড্রেস কিনবেন আপনারা কোরবানি ঈদে চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা এখন মার্কেটে নতুন স্টাইলে পাবেন। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, আর গোল্ডেন সুতার কাজ করা অনেক সুন্দর। প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে এবং এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কফলিনও সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা গারা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ের মধ্যে। গারা প্যান্টের কিন্তু কাজটা অনেক সুন্দর। আপনারা লক্ষ্য করেন এখানে আঁটুর উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা, পুরো ছিটানো কাজ করা আছে, প্যানেল স্টোন মিররের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা, এবং জর্জেটের একটা সুন্দর একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা যারা ঈদ কালেকশনে জর্জেটের পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন স্টোনের কাজে, তারা কিন্তু এই গার্ড ড্রেসটা নিতে পারবেন। সো এটার যে কটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। বিশেষ করে আপনারা যারা কোরবানিতে লেটেস্ট কালেকশনের পার্টি ড্রেস দিতে চাচ্ছেন পার্টি গারার মধ্যে, তারা কিন্তু এই ড্রেসগুলো মার্কেটে আসলে এখন নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে, আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা এবং শতভাগ গ্যারান্টি সহকারে চাইলে আপনারা এখান থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। আর এই গার্ডেসগুলো আপনারা চাইলে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় জেহাদ কিডসে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা ড্রেস দেখাচ্ছি। যারা ঈদ কালেকশনে কন্ট্রাস্টের মধ্যে একটা নতুন স্টাইলের গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা এই ড্রেসটা নিতে পারেন। এটা কিন্তু অনেক ভালো মানের একটা কাপড়ে চলে আসছে। এটা আপনারা কিন্তু পিওর চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আর সুতোর কাজ করা আছে। দেখেন অনেক চমৎকার, প্যানেলে কিন্তু মাল্টি সুতার কাজও করা থাকবে, অনেক চমৎকার। এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, দেখিয়ে দিব। হাতাটার মধ্যে কিন্তু খুবই ইউনিক স্টাইলে কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন পিঠের পিছনে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা আছে, পিঠের পিছনে কিন্তু কাজ করা এবং প্যানেলও কিন্তু কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা প্যান্ট আছে চিনন সিল্ক কাপড়ের মধ্যে, সেম কাপড়ে। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, নিচের প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ পার্টিয়ার একটা গারারা ড্রেস আপনারা পাচ্ছেন। এবং এই টাইপের গারারা ড্রেসগুলো চাইলে আপনারা ঈদ কালেকশনে অথবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারেন। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের পার্টি গার্ডেস দিতে চাচ্ছেন চিনন সিল্ক কাপড়ের মধ্যে, তারা কিন্তু এই গার্ডেসটা নতুন স্টাইলে পাচ্ছেন। এবং এই গার্ডেসটা কিন্তু মোট চারটা কালার থাকবে। তিন নম্বর কালার পর্যন্ত দেখিয়ে দিয়েছি, আর চার নম্বর কালারটা দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে অর্ডার করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চমৎকার ডিজাইনের একটা পার্টি গার্ড ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে কাওয়ালি গারারা। এটা কাওয়ালি গারারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা থাকবে আর সিলভার সুতোর কাজ করা। এটা সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের পাচ্ছেন। পুরো বডি কিন্তু ভরাট কাজ করা এবং প্যানেলে খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল আর দেখতেও সুন্দর। এবং হাতার মধ্যে কিন্তু টাসেলের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু কাজ করা আছে। এবং এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন আঁটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, টাসেল দেওয়া এবং প্যানেলও কিন্তু প্রচুর স্টোনের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, জর্জেট কাপড়ে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার সাথে একটা জর্জেটের ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার কাওয়ালি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, কোরবানিদের লেটেস্ট কালেকশনে। সো এটার যে কটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
বিয়াল্লিশশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা। বাকি কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে যারা ঈদ কালেকশনে লাক্সারি পার্টি গার্ডেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই গার্ডেসগুলো এখন আপনি ইস্টার্ন মল্লিকার মার্কেটের চতুর্থ তলায় জিহাদ কিডসে আসে সরাসরি কিন্তু কোরবানি ঈদের কালেকশনে পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ঈদের একটা চমৎকার ফার্সি গারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর এবং ফার্সি গারা ড্রেস কিন্তু প্রত্যেকেরই আপনাদের পছন্দের একটা ড্রেস। সো এই ড্রেসটা কিন্তু এখন কোরবানিতে আপনারা পাচ্ছেন নতুন স্টাইলে। এই যে দেখেন, এটা জর্জেট কাপড়ের উপরে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে আর স্টোনের কাজ করা অনেক সুন্দর। এটা লেটেস্ট ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, হাতার মতো কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা দেখতে পাচ্ছেন। সো এটার সাথে কিন্তু একটা ফার্সি প্যান্ট আছে, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা। এই যে দেখেন, এটা ঘেরটা দেখেন, ফার্সি প্যান্টের মেইন আকর্ষণ হচ্ছে ঘেরটা প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন সামনে পিছনে কাজ করা এবং সাথে কিন্তু একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, চারটা কালারই দেখিয়ে দিব। আর ওড়নাগুলো দেখেন অনেক বড় সাইজে, ছয়টি ওড়না পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। আরও দুটো কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদ কালেকশনে নতুন স্টাইলের ফার্সি গারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই গার্ডেসগুলো এখন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় জিহাদ কিডসে আসলে সরাসরি দেখে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এই ফার্সি গারা ড্রেসগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান এবং এই দোকানে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market Elephant Road এবং এই মার্কেট আপনারা চতুর্থ তলায় জিহাদ কিডসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই আটান্ন। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো ঈদের সেরা কালেকশনে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।